আমার প্রাণের বন্ধুগণ, কলিজার বাবাজিরা, পর্দার আড়ালের মা বোনেরা, একটু গভীরভাবে যদি আমরা চিন্তা করি, আল্লাহ তাআলার আয়াত দ্বয়, আল্লাহর রসুলের হাদিস থেকে প্রমাণ হয়, আল্লাহ এবং আল্লাহর রাসূল চান আমার বান্দারা যেন দুনিয়াতে সম্মানিত হয়। কথা বলেন ঠিক কি না? যারা কোরআনের জ্ঞান প্রাপ্ত হবে, আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়াতেও সম্মানী বানাবে এবং আখেরাতেও সম্মানী বানাবে। আমার বন্ধুগণ, এই জন্য আল্লাহ তাআলা বান্দাদেরকে বলতেছেন, ও আমার বান্দারা, তোমরা ইমানদার হও, কোরআনের জ্ঞান প্রাপ্ত হও। ইমান আনার পরে যদি তোমরা কোরআনের জ্ঞানওয়ালা হয়ে যাও, আমি আল্লাহ তোমাদের সম্মান বাড়ায় দিব। এবার বলেন তো দেখি, যদি আপনার একটা ছেলে কোরআনের হাফেজ হয়, এই মাদ্রাসা থেকে যদি আপনার একটা মেয়ে কোরআনের হাফেজা হয়, তাহলে তার সম্মান বাড়বে কি বাড়বে না? আপনার ভাই তার ছেলেকে যদি ইঞ্জিনিয়ার বানায়, আপনি যদি আপনার ছেলেকে হাফেজ বানান, আপনাদের ঈদগাহে দুইজন উপস্থিত হলো, ইমাম সাহেব নাই, বলেন তো সামনে কে দাঁড়াবে? কথা কয় না, কে দাঁড়াবে? না ইঞ্জিনিয়ার? হ্যাঁ, হাফেজ সাহেব। তাইলে সম্মান বাড়ছে না কমছে? বাপ দাদা 14 গোষ্ঠী 14 সিঁড়ি, তার পিছে না সামনে? কথা কয় না, পিছে না সামনে? তাইলে আল্লাহর কোরআনের সাথে মিল আছে না নাই? শুধু তাই না, সে দুনিয়াতে সম্মানী হলো যদি সে কোরআনের জ্ঞান প্রাপ্ত হয়ে যায়। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলে, ও দুনিয়ার মানুষেরা, তোমার সন্তান যদি কোরআনের হাফেজ হয়, কোরআনের হাফেজা হয়, শোনো শোনো, যখন কিয়ামতের মাঠ কায়েম হয়ে যাবে, কাল কিয়ামতের কঠিন বিভীষিকাময় অবস্থায় আল্লাহ তাআলা কোরআনের হাফেজকে বলবে, ও কোরআনের হাফেজ, ইকরা, পড়ো, আর তুমি উচ্চ আসন লাভ করতে থাকো। পড়তে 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 তোমার পড়া, তোমার তেলাওয়াত যেই জায়গায় গিয়ে শেষ হবে, আমি আল্লাহ তোমার অবস্থানও সেই জায়গায় রাখছি। সুবহানাল্লাহ বলেন। তাইলে দুনিয়ায় না আপনি যদি একটা বাড়ি করেন, 10 তালা করলেন, না যদি করেন এর চেয়ে বেশি 20 তালা করলেন, এর চেয়ে বেশি করলেন না 25 পর্যন্ত করলেন, এর উপরে কি আর করতে পারবেন নি? কথা কয় না। কিন্তু আমার আল্লাহর কোরআনের হাফেজ এবং হাফেজা যদি আপনার সন্তান হয়ে যায়, আমার আল্লাহ বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। ও দুনিয়ার মানুষ, তোমরা যদি বিশ্বাসী হয়ে যাও আর আমার কোরআনের জ্ঞান অর্জন করো, আমি আল্লাহ তোমাদের সম্মান সুবিশাল করে দিব। আল্লাহর নবী বলেন, মাইয়ুরিদিল্লাহু বিহি খাইরান ইউফাক্কিহু ফিদ্দিন। আমার আল্লাহ যাকে ভালোবাসে, পছন্দ করে, তাকে কোরআনের জ্ঞান দান করে। আর কেউ যদি সত্যিকার অর্থে কোরআনের জ্ঞানওয়ালা হয়ে যায়, দুনিয়ায় যেরকম সে সম্মানী হবে, আখেরাতেও আমার আল্লাহ তাকে 6666 তালার মালিক বানায়া আল্লাহ তাআলা তাকে পুরস্কৃত করবে। সুবহানাল্লাহ বলেন।